নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে Sangitar Sansar আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই সকালবেলা ঐশিকাকে পড়তে দিতে যাচ্ছি। আর সকাল থেকেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টি থামবে বলে মনে হয় না, কারণ বর্ষাকাল তো চলেই এসছে, আর বৃষ্টি থামার কোনো প্রশ্নও ওঠে না। তবুও বর্ষাকালের দিন একটু বৃষ্টি কম হলেই ভালো হয়, যে জিনিসপত্র মেলা বা আরও তো কাজ থাকে বাড়ির, তো কতদূর কি হবে জানি না। আর ভাগ্নিদের বাড়িতে পূজার পর্বের শেষেই চলে এসেছিলাম, সেটা আর দেখাতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছিল। তো আজকের এই নতুন সকালে নতুন পর্ব শুরু করলাম। ভাগ্নিদের বাড়ি বেশ ভালো সময়টা কাটিয়েছি। আর এখন ঐশিকাকে একটু পড়তে দিয়ে আসতে যাচ্ছি, এসে বাড়ির কাজকর্মে হাত দেবো। মাল প্যাকেট করতে হবে। অবশ্য ঐশিকার বাবা বাদাম প্যাকেট করতে বসেই গেছে, তো এসে দেখাচ্ছি কতটা কি বাদাম প্যাকেট হলো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো চলো ঐশিকা, তাড়াতাড়ি চলো। ঐশিকার পরীক্ষা তো এসেই গেছে, আর পড়তে না গেলে হবে না, সকাল সকাল ওই জন্য বার হয়ে পড়েছে ঐশিকাও। আর বৃষ্টিটা একটু কমেছে এখন, কিন্তু একটু আগে আরো বৃষ্টি হচ্ছিল। সকালবেলায় একদম বাদাম প্যাকেট হচ্ছিল এদিকে, আর ছোট ছোট প্যাকেটগুলো করা হয়েও গেছে। এই বড় প্যাকেট এরকম প্যাকেট ভেঙে ছোট ছোট হয়েছে, আবারও বড় প্যাকেট হবে, তবে ওটা প্যাকেট ছাড়া বড় প্যাকেট, আর এইগুলো এই যে ছোট প্যাকেট দিয়ে হবে বড় প্যাকেট। তো এইভাবে রেখে দিয়ে ঐশিকার বাবা এখন যাচ্ছে একটু বাজারে, এখানে কাজ করছিল গামলিতে করে, তো এইখানে এইভাবে আছে।
কি আমি কি মাথা শুনেছি?
হ্যাঁ হ্যাঁ আছড়িয়েছে, তুমি আসো তো।
তোমার পিছন দিকটা যেন মেঘে ঢেকে গেছে, কালো মেঘে।
হ্যাঁ তুমি ছাতা নিয়ে বেরো, আর আমি দেখি জল আনতে যাবো। ঐশিকার বাবা চলেছে বাজারে, আর আমিও যাচ্ছি কলে। তবে একই দিকে দুজনের গন্তব্যস্থল, ওই জন্য দুজন একসঙ্গেই বেরিয়ে পড়েছে।
চলে আসলাম কলের ধারে, আর আমরা এখান দিয়েই তো জলটা নিই। আর ঐশিকার বাবা যাবে সোজা, আর আমি যাবো কলে।
তুমি তাহলে জল ভরতে থাকো, আমি একটু বাজারের দিকটা ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ যাও।
আমি এখন এসে পড়েছি আমাদের বাজারের, আমাদের বাজার নয়, আমি যেখানটা বাজার করি ঘাসিয়াড়া, কখনো বিদ্যাধরপুর থেকেই করি। তো ঘাসিয়াড়া বাজারের দিকে আমি যাচ্ছি। আর বেশিরভাগ গাড়িগুলো আমি যেদিকে যাচ্ছি সেই দিকেই যাচ্ছে, কারণ কাজের অভিমুখটা কলকাতা, আর এই সামনের দিকটায় আছে সোনারপুর স্টেশন। সেই সোনারপুর স্টেশনের থেকে বেশি সংখ্যক মানুষ ট্রেন বা ওখানে বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, সেইখান থেকে সমস্ত দিকে ছড়িয়ে যাবে। তো সেই দিকে লোক সব, সমস্ত লোকের অভিমুখ সব সামনের দিকে, সেইখান থেকে পৌঁছে যাবে যে যার গন্তব্যস্থলে। আর আমি আস্তে আস্তে বাজারের দিকে এগিয়ে চলেছি। এখানে একজন ভাই এই মাছ নিয়ে বসেছে, ট্যাংরা মাছ, পমফ্রেট, চিংড়ি, কুটজেওয়ালি আছে, চিংড়ি আছে, আর লোটে মাছ আছে। লোটে মাছের সাইজগুলো খুবই বড় বড়। তো আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাব, দেখবো আর কি মাছ পাওয়া যায়। যে মাছগুলো আছে সেগুলো আমার নাগালের বাইরে, অনেক দাম। আমি আর একটু সামনের দিকে দেখবো, মাছ কম বেশি তো নিতে হবে। সকালবেলা শুধু কর্মব্যস্ত মানুষের ব্যস্ততা আর গাড়ির হনহন শব্দ, রাস্তাটা যেন একদম ফুটিয়ে তুলেছে গাড়ি আর গাড়ি দিয়ে। এপাশে সারি সারি সবজির দোকান। ভেন্ডি কত করে এখন? পাঁচশো দাও। লঙ্কা দাও একটু দাও। ঝিঙে কত? পাঁচশো চল্লিশ।
কিছুটা বাজার করে নিলাম, নিয়ে আমি সাইকেলটা ওখানে দাঁড় করিয়ে রেখেছি। সাইকেলে রেখে আর একটু যাবো মাছ বাজারের দিকে। এখানে থাকলো, এখানে প্রচুর মাছ। বাজারটা ফেলে আমি সামনের দিকে এগিয়ে এসেছি অনেকটা, কারণ ওইখানে আর দাঁড়ানো সম্ভব হচ্ছিল না ক্যামেরা নিয়ে, এত ভিড় বাজারের মুখটা। আর পাশেই আছে একটা স্কুল, স্কুলের বাচ্চারা স্কুলে আসছে, আর স্কুলের গাড়িগুলো সেখানে এসে দাঁড়িয়েছে, জাম হচ্ছিল রাস্তায়। একটু মাছ নিয়েছি, আর সামনের মোড় থেকে একটু বাঁধাকপি নেব। মা বলছিল কালকেরে যে এই সময় একটু বাঁধাকপি নিয়ে এসো তো, বাঁধাকপি খেতে ইচ্ছে করছিল মায়ের। তো সামনের মোড় থেকে একটু বাঁধাকপি নেবো, নিয়েই আমি বাড়ির দিকে চলে যাব।
বাবা বাজার থেকে এসছে, অলিভিয়া দাঁড়িয়ে গেছে।
বাজার বিশেষ কিছু না, একটু মাছের একটু মাছের জন্য যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, একা মাথায় কি ওই বিরাট না আসেনি।
আর মা কালকের বললো বাঁধাকপি খাবে, চিতে কাঁকড়া আছে, তা ওই জন্য একটু বাঁধাকপি নিয়ে এলাম।
দুবেলা আইওলা এসে ওই দুবেলা খাইয়ে না শুয়ে চলো, সে ঘুমের ওষুধ খাইয়ে না কি।
আর আসো অলিভিয়া, আসো, বাবাকে বলো আসো।
আর শরীর খুব খারাপ হয়ে তো বাড়ি শরীর নেই।
আছো না বলেছো বাবাকে গুড মর্নিং বলেছো? অলিভিয়া, অলিভিয়া আঙুর খাওয়া হয়েছে?
আকুর আকুর খাচ্ছে,
হ্যাঁ আকুর, হ্যাঁ বলছে আঙুরকে বলছে আকুর। এদিকে মাল প্যাকেট করা চলছে, বাদাম প্যাকেট যেগুলো ছোট ছোট হয়েছিল সেগুলো এখন বড় প্যাকেট হচ্ছে।
ঠাকুর
দুটো বড় প্যাকেট অবশ্য হয়ে গেছে দেখছি, আরগুলো এখন ওরকমই বড় প্যাকেট হয়ে যাবে। আর অলিভিয়া এখানে এই যে বাবার সঙ্গে বসে আছে আর আঙুর খাচ্ছে, বলছে আকুর। ওরা কত বাকি?
এগুলো করব, ডাল দিয়ে ডাল দু প্যাকেট করবো।
ও এখন ডাল দু প্যাকেট হবে।
ওই শিকার রেডি হতে হতে আমার হয়ে যাবে। ওকে
ওই শিকাকে নিয়ে যাবে আর যাবে একেবারে?
ওই শিকারকে স্কুল নিয়ে যাবো, সেই সময় নিয়ে যাবো, নাহলে দুবার করে যাওয়া
ও আচ্ছা,
ভালো।
সময় হবে না। কারণ পরীক্ষা।
হ্যাঁ ওই শিকা স্কুলে দিয়ে আর তারপরে মাল নিয়ে চলে যাবে, একসঙ্গে দুটো কাজ হবে। ঠিক আছে, তুমি প্যাকেট করে, আমি একটু বাগানের দিক থেকে ঘুরে আসি। আকুর খাচ্ছ? আঙুর খাওয়া হয়ে গেছে না? ঠাকুরমা লেবু ছাড়াচ্ছে, আর এটা মৌসুমি লেবু, কিন্তু মা খোসা ছাড়িয়ে আর খাচ্ছে। আর অলিভিয়া কিন্তু বাটি নিয়ে দাঁড়িয়ে আছে, ও আগে আকুর খাওয়া হয়ে গেছে, এবার লেবু খাবে।
ওই মা
তুমি লেবু খাবে অলিভিয়া? অলিভিয়া তুমি লেবু খাবে? বলো আমাকে দাও, ঠাকুরমাকে বলো, বলো মিষ্টি লেবু মা।
ভালো মিষ্টি না।
অলিভিয়া নাও একটু লেবু নাও, যাও ঠাকুরমার কাছ থেকে একটু লেবু নিয়ে আসো। বাজার থেকে তো নিয়ে এসছি পাতাকপি। বাঁধাকপি মা বলছে এখন থাক, মা দুপুরবেলা রান্না হবে বাঁধাকপি
হুম,
রাঁধবো?
হ্যাঁ, কাঁকড়াতে রাঁধো।
ও আচ্ছা, তাহলে বাঁধাকপি রান্না হবে আজকে। মা এই কদিন ধরেই বলছিল যে একটু বাঁধাকপি হলে ভালো হয়, কারণ চিতিকাংড়া নিয়ে এসেছিল কালকে বাড়িতে, চিতিকাংড়া আছে। আর এদিকে আছে একটু নদীর মাছ দেখছি, নদীর মাছ নিয়ে এসছে। এই তো
হ্যাঁ দেখ, দেখ কেমন সুন্দর করছে।
অনেক রকমের মাছ তো। এটা কি মাছ?
নানান ভেজালি মাছ।
ও একটা দুটো তিনটে, তিন রকম মাছ নিয়ে এসছে। না এক রকম তো, চার রকম, নানান রকম মাছ নিয়ে এসছে। আর এই মাছটা আমার লেজের দিকে উল্টো কাটা আছে, এখানে বটি দিয়ে। মাছে হাত দেয় না তো, আঁশ লেগে যাবে হাতে। কাঁদে না, মাছে হাত দিতে নেই। একটু বাগানে আসলাম মাছ কাটার পরে, আর এই বাগানে একটু এসেছি পুঁই শাক নিতে। মা বললো একটু বাগান থেকে বড় পুঁই শাক তুলে আনো। তো এই যে একটা ডাল কেটে নিয়েছি, বড় পুঁই শাকের ডাল এটা। আর এটা অনেকটা পুরানো পুঁই শাক, নতুন পুঁই শাক তো সব ওইদিকে আছে, কিন্তু এটা পুরানো পুঁই শাক একটা তুলে নিলাম।
পুরোনো পুঁই শাকের মজা হচ্ছে, পুরোনো পুঁই শাকটা শক্ত, এটা চিবুতে ভালো লাগে।
হ্যাঁ খেতেও, হ্যাঁ খেতেও ভালো লাগে।
না ওটা কেটে নাও,
আর নেবো মা,
জানি না যেরকম লাগবে সেরকম নেবে।
মা বলেছিল অবশ্য এক ডাল লম্বা দেখে, কিন্তু লম্বা তো এক ডাল নিলাম, তার থেকে তার সঙ্গে ছোট ছোট দু ডালও নিয়ে নিলাম। এখন যাই দেখি বাড়িতে গিয়ে পুঁই শাক দিয়ে মানে মাছ হবে, আর একটু বাঁধাকপি দিয়ে কাঁকড়া হবে, গিয়ে কেটে নিই।
বাঁধাকপি যে সব কুচিয়েই ফেলেছ।
না না সবটা কুচিনি এখনো, এই কুচতে বসেছি বাঁধাকপিটা, একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নেবো, নিলে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। আর আজকের গ্যাসের ধারে রান্না হবে, গ্যাসেই, কারণ উনানের ধারে একটু কাঠ নেই, আর যেটুকুনি কাঠ আছে সেটুকুনি একদম শুকিয়ে গেছে ঠান্ডায়, তো একটু রৌদ্র ভালোভাবে না বেরোলে আর রান্না করা যাবে না। তো গ্যাসে দেবো এখন, এই কেটে কুটে নিয়ে একদম গুছিয়ে নেবো, নিলে দুই ধারে হয়ে যাবে তাড়াতাড়ি।
তো ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর সঙ্গে প্লাস্টিক দিয়ে মুড়ে নিয়েছি, কারণ মেঘের অবস্থা একদমই ভালো না।
একটু বাদে বাদেই কখনো ঝিরঝির, কখনো মুষলধারে বৃষ্টি নেমে আসছে। আর আবহাওয়া তো বলছে নাকি প্রবল বৃষ্টি হবে আগামী দুদিন। তো আমি ব্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়েছি। ঐশিকাকে স্কুলে দিয়ে আমাকে যেতে হবে প্রায় কম বেশি আট থেকে ন কিলোমিটার রাস্তা। সাইকেলেই যাব, অনেকটা সময় লেগে যাবে। তারপরে মাল দিতে দিতে ফিরে এসে আবার ঐশিকার পরীক্ষা ততক্ষণে হয়তো শেষ হয়ে যাবে, তখন ঐশিকাকে নিয়েই ফিরবো। যদি তার আগে ফিরতে পারি, বাড়ি এসে একটু চান করে আবার যাব।
ঐশিকাকে নিয়ে স্কুলে বেরোবে, তো এখন এই মাল ব্যাগে ভরে নিয়েছে, ভরে নিয়েই আর সামনে দুই ধারে ঝোলা ব্যাগের, আর পিছন দিকে ঐশিকা।
যাচ্ছে।
বাবা চলবে এবার ব্যবসা স্কুল দুই রকম কাজে। আসলে অলিভিয়া এতটা দুষ্টুমি করে আমি তো বেরোতেই পারি না ওকে রেখে। যাও সাইকেলে উঠে বসো, সাবধানে যে ঐশিকা পরীক্ষা ভালোভাবে দেবে।
চলে যাও ঐশিকা। ঐশিকা ওই আস্তে আস্তে চলে যাচ্ছে স্কুলের দিকে। টাটা ঐশিকা, টাটা। আমি এই সোনারপুর মোড়ে এসে গেছি, রেল লাইন টপকাবো। তো এই জায়গাটা সাইকেল আর চালানো যাচ্ছে না, হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। আজ পাশের বস্তি দোকানগুলো বন্ধ আছে, তো ফুটের দোকান তারা এই সপ্তাহে একদিন করেই বসে। তারা সব এসে হাজির হয়ে গেছে সারি সারি, কিন্তু কতক্ষণ আর থাকতে পারবে, কারণ ক্ষণে ক্ষণে যা বৃষ্টি হচ্ছে, তো তারাও ঠিকমতো দোকানদারি করতে পারছে না। আমি এবার রেল লাইন পার হব। এই যে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে, ওই একটা ট্রেন আর রেল লাইনগুলো লোক এখান থেকে পার হচ্ছে, আমিও পার হব এখান থেকে। এই সোনারপুর স্টেশন, ওখানে এসে মাল দিয়ে এখান থেকে এইবার এই সামনের এই পথ ধরে কামালগাজীর দিকে এগিয়ে যাব। রাস্তাটা আর কোনো মতেই শেষ হতে চাইছে না, অনেকটা দূর এসছি কিন্তু এখনও বেশ কিছুটা রাস্তা যেতে হবে আমাকে, তারপরে মার্কেটের শেষ দোকানগুলো পাবো। তো এখানে একটু দাঁড়িয়ে পড়েছি, রাস্তা তো আর শেষ হচ্ছে না, এখনও অনেকটা রাস্তা যেতে হবে। তো যেতে তো আমাকে হবেই, কারণ ওখানে গেলেই তারপরে আমার কাজ সম্পূর্ণ হবে, সমস্যা সমাধান হবে। তো আপনারা সঙ্গে থাকুন আর আমি আস্তে আস্তে যেতে থাকি। যে বড় বিল্ডিংটা, এটা হলো বিডি মেমোরিয়াল স্কুল, এখানকার সবচেয়ে নামজাদা স্কুল বিডি। তো এইখানে আমি এসে পড়েছি, আর এইখান থেকে আর একটু এগিয়ে যাব। আমি কামালগাজী মোড়টা ফেলে এসেছি। তো স্কুলটা অনেকটা দুপুর হয়ে গেছে, তো স্কুলে গেটগুলো বন্ধ আছে আর দারোয়ানগুলো সব গেটে দাঁড়িয়ে আছে। তো এই এই মালগুলো নামিয়েছি, একটা দোকানদারের বাড়িতে এসে দিয়ে যেতে হবে। তাদের দোকানটা অনেকটা ছোট্ট, এতটা মাল রাখার জায়গা নেই, আরও ব্যাগের থেকে বাদাম বার করে দিতে হবে। তারপরে আমি আস্তে আস্তে, হ্যাঁ বলুন, কাজ সেরে কামালগাজী দিক থেকে আমি এবার সোনারপুরের দিকে রওনা হয়েছি। তো আরও একটু কাজ বাকি আছে, তবু অনেকটা পথ এখনও আমাকে অতিক্রম করে সোনারপুরের দিকে এগিয়ে যেতে হবে। সামনের দোকান থেকে কিছু টিফিন করে নিতে হবে, অনেকটা বেলা গড়িয়ে গেছে, প্রায় এখন দুটোর কাছাকাছি হয়ে গেছে। তো খিদেও পেয়ে গেছে, এই সকালে খাওয়া, তারপরে আর খাওয়ার সময় হয়নি। ঐশিকাকে নিয়ে বেরিয়ে এলাম, তো সামনে যাবো এবার একটু টিফিন করে নিয়ে আস্তে আস্তে সাইকেল চালিয়ে বাড়ির দিকে যাব। কাজ অনেকটাই হয়ে গেছে, মালও বিশেষ আজ ছিল না। তো যেতে যেতে একটা মনোরম দৃশ্য চোখে পড়ে গেল, এই যে নেতাজি স্পোর্টিং কমপ্লেক্স।
Kamalgazi Netaji sporting complex, Rajpur Sonarpur institute. তো তার মাঠটা এই। আর মাঠের মধ্যে মাঠের মধ্যে প্রচুর পায়রা, তারা এই মাঠের মধ্যে ঘাসের ফুল খাচ্ছে। তা আমি দেখে একটু দাঁড়িয়ে গেলাম, সুন্দর লাগছিল। প্রচুর প্রচুর। কোনো কোনো সময়ে দেখা যায় মাঠটা একেবারে সাদা কালোয় ভরে গেছে, আজ একটু কমই আছে। অবশেষে আমি সোনারপুরে এসে পৌঁছে গেছি। আর এই সোনারপুরের প্রবেশদ্বার, এখানটায় তিনটে স্ট্যাচু আছে। স্ট্যাচুর উপরে ওই জাতীয় পতাকাটা উঠছে। আর আমি এই এই রাস্তা ধরেই রেল লাইন ক্রস করে ওপারে পার হব, তারপরে আরও তিন কিলোমিটার আমার বাড়ি যেতে। এই যে স্ট্যাচুটা, ট্রেনটা চলে গেলেই আমি ক্রস করব রেল লাইন। প্রচুর লোক, প্রচুর লোক।
ঐশিকা আসেনি? ঐশিকার বা এখনো তো ছুটির দেরি আছে।
একটু দেরি ছিল বলে আমি চলে এসেছি, আমার খুব খিদে পেয়ে গেছে জানিস।
ও আচ্ছা ঠিক আছে, আসো, আমি না হয় যাবো, দেখছি।
দেখো আমি চান করতে করতে তুমি যাও একটু।
হ্যাঁ হ্যাঁ আসো। ঐশিকা বাড়িতে চলে এসছে, এক্ষুনি ওকে আমি নিয়ে আসলাম। আর ঐশিকার বাবার খাওয়াও কিন্তু প্রায় শেষের পথে। আসলে ঐশিকার ছুটির টাইম হয়ে গেছিলো প্রায়, ওই জন্য আনাও হলো। এবার খেতে আসবে, ও একটু হাত মুখ ধুচ্ছে। বাঁধাকপি ভাজা কেমন হয়েছে?
বাঁধাকপি ভাজা আর কাঁকড়া কি আর খারাপ হয়?
কিন্তু আজকের মাছগুলো কিন্তু ভালো না জানো
তা ওই ছিল, মানে মাছ বাজারে যে ভালো ছিল না তা নয়,
আজকে, কারণ ভাজতে ভাজতে মাছগুলো গেছিল।
জানি বিশেষ ভালো না, তো কি করা যাবে, সব দিন আর ভালো মাছ জোগাড় করাও সম্ভব হয়ে উঠবে না।
আজকে দিনটা পেরিয়েই গেছে, দেখছি ও ভালো, ও কতটা লিখেছে
ঐশিকার প্রশ্নপত্র কেমন এসছে? মানে ওর মেয়েটা কে দিয়েছে রচনা?
ও রচনা।
শেষে দেখো, শেষে শেষের দিকটা দেখো।
না না শেষের দিকে নেই।
হ্যাঁ, প্যারাগ্রাফ সবসময় শেষেই থাকে, একদম শেষে দেখো।
ও নিচের শব্দগুলির উপরে একটি অনুচ্ছেদ রচনা করো। বসন্তকাল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
ও ও বলছিল মা বসন্তকাল লিখবো আমি। আমি বলছি তার লিখো, তো বসন্তকালই এসছে তাহলে। কতটা কি করেছে, বাইরে গেছে হাত মুখ ধুতে, দেখি আসুক, আসলে জিজ্ঞাসা করবো কতটা কি পরীক্ষা দিয়েছে। তো পর্বটা তো শুরু করেছিলাম আমি সকালবেলা, তারপরেই তো বেশিরভাগ সময়টা ঐশিকার বাবা বাইরে থেকে করে আসলো। ব্যবসা গেছিলো, তো ব্যবসায়ী কিভাবে কি আমাদের কোথা দিয়ে কিভাবে যেতে হয় তার কম বেশি কিছু দেখিয়েছে হয়তো, আমি এখনও দেখিনি ক্লিপগুলো। তো সব কিছু দেখানোর সঙ্গে সঙ্গে আজকে পর্বটা এখানেই শেষ করছি।
তার আগে একটা কথা বলি,
বলো।
মাঝে একবার বলছিলাম যে আমি সামনে গিয়ে একটু কিছু খাবো, সে আমার আর খাওয়া হয়নি।
ও হুম, তুমি কোনোদিন খাও না তো বাইরে বেরিয়ে কিছু?
আমি সে খাবো খাবো করতে করতে আমার এত খিদে পেয়ে গেছে যে ওই শিখাকে আমি আর নিতে পারিনি। আমি বাড়ি চলে এসেছি, তোমাকে ওই জন্য আবার পাঠাতে হলো।
আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও। তো আজকে পর্বটা এখানেই শেষ করি। পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।